আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা খুব ইম্পর্টেন্ট জুস আমি শেয়ার করতে চলেছি। এই যে দেখেন, এখানে আমি কিছু বিট রুট কেটে নিয়েছি, কিছু আমলকি কেটে নিয়েছি। এটা বিটরুটের সাথে লেগে গিয়েছিল, এই জন্য কালারটা এরকম হয়েছে, এবং বেদেনা নিয়েছি। তো এখন আমি সবগুলো একসাথে মিক্সড করব। মিক্সড করে হচ্ছে একসাথে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, এটা খাওয়ার অনেক উপকারিতা। কারো যদি রক্ত স্বল্পতা থাকে তাহলে হচ্ছে এটা আপনার রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করবে এবং শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করতে সাহায্য করবে। তো এটা যদি আপনারা প্রতিনিয়ত খান, দিনে একবার হলেও খান, তাহলে আপনাদের শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট এবং রক্ত স্বল্পতা ভালো হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো এখানে কিছু পানি নিয়ে নিতে হবে, হালকা একটু পানি নিয়ে নেব। হ্যাঁ, একটু পানি নিয়ে নিয়েছি। এবার ব্লেন্ডারের মুখটা লাগাই দেব। দেখুন, এখন আমি এটা খুলে নেব। এই যে দেখুন, আমার জুসটা হয়ে গেছে। আমি এটাকে এখন ছেঁকে নেব। একটা মগ নিয়েছি, ছাঁকনি নিয়েছি, এখন আমি এটাকে ছেঁকে নেব। এই যে দেখুন, এটা এভাবে ছেঁকে খেলে খেতে খুব সুস্বাদু লাগে। আর যদি আপনি এভাবে পুরোটা খেতে চান তাহলে হয়তো বা খেতে পারবেন, কিন্তু দু একদিন খাওয়ার পরে বিরক্ত লাগবে। তো এভাবে দিয়ে এভাবে চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করে নেবেন। এভাবে আস্তে আস্তে সব রস চেপে চেপে বের করে নিতে হবে। এই যে দেখুন, হয়ে গেল আমার বিটরুট, আমলকি এবং বেদেনার জুস। Thank you.